Hi friends, welcome back to my channel. আজকে আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে হচ্ছে 24শে সেপ্টেম্বর মঙ্গলবার। তো আজকে এখন বাজে হচ্ছে সকাল 8টা মতো। আজকে 8টার সময় ঘুম থেকে উঠেছি। একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ হচ্ছে ভ্লগ করতে হবে সেই জন্য। তো উঠেই আর কি চলে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে চা করতে। তো আজকে দুজনের জন্য আর কি চাই বানিয়েছি, কারণ আজকে আমার একটু ইচ্ছা করছিল যে চা খেতে। রোজ তো ওটস খাই, তো আজকে মনে হচ্ছিলো যে না একটু চাই খাই, তাই জন্য একদম দেখো আর কি কম করেই নিয়েছি চাটা। আর চা আমি খাইও নি, ওই জাস্ট বিস্কুটটা ভিজাতে আর কি যতটা আর কি চা লাগে ততটুকুই খেয়েছি, কারণ চাটা খুবই মিষ্টি হয়ে গেছিলো। কারণ আমার বর তো আবার মানে অনেকটা আর কি মিষ্টি খায় চায়, তো ওর জন্য আর কি বেশি মিষ্টি দিতে হয়, তো ওই জন্যই চাটা একটু মিষ্টি খেয়ে দেখলাম যে অনেকটাই মিষ্টি হয়ে গেছে, তাই জন্য আর আমি খাইনি, ওকেই আর কি দিয়ে দিয়েছিলাম। তো এটা দিয়েই আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। তারপর চলে এসেছি টিফিন করতে। তো আজকে ভাবলাম যে চাউমিনই করে দেবো ওকে, কারণ প্রত্যেক দিনই তো সেই রুটি আর তরকারি, মানে ওকে পরোটা করে দিই, পরোটা আর তরকারি দিই। তো রোজ রোজ ওরও আর একই খাবার খেতে ভালো লাগে না। ও আমাকে বলে যে রোজ রোজ ওই পরোটা তরকারি দাও, অন্য কিছু তো বানিয়ে দিতে পারো। তো তাই জন্য আমি ওকে আর কি কালকে বলেছিলাম যে ঠিক আছে তুমি চাউমিন এনে রেখো তোমার, তাহলে আমি কালকে চাউমিন বানিয়ে দেবো। কারণ অনেক দিনই প্রায় চাউমিন আর কি করা হয় না, ওকে টিফিনে আর কি দেওয়া হয় না চাউমিন। তো আমি বলেছিলাম যে এনে রেখো, আর বাকি সব তো আছেই। তো আমি মেনলি ওই যেরকম ঘরোয়া আর কি করে সেরকমই করবো, নুন হলুদ দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে সেরকমই করবো, অন্যরকমভাবে করবো না, ঘরোয়া যেরকম আমরা খাই আর কি সেরকমভাবেই করবো। তো আমি চাউমিনটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম জল দিয়ে, আর একটুখানি সাদা তেল দিয়ে দিলাম, কারণ তাহলে চাউমিনটা আর কি লেগে যাবে না। তো আমি আগে যখন করতাম আর কি চাউমিনটা অনেকক্ষণ আগে আর কি ভিজিয়ে রাখতাম, প্রায় আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখতাম। কিন্তু আমার বর বলে যে কাঁচা থেকে যায়, সেদ্ধ হয় না। তো ওই জন্য আমি এখন যখন করি আর কি সেদ্ধ করেই নিই, বাট বেশি সেদ্ধ করি না। বেশি সেদ্ধ করলে কী হয়, একদমই নরম হয়ে যায়, লেগে লেগে যায়। একদম একটুখানি কম আর কি সেদ্ধ করি। তো দেখো এখানে তো সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আলু পেঁয়াজটা কেটে নিয়েছিলাম, তো এখন আলু পেঁয়াজটা আর কি ভাজা বসিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে তারপর হচ্ছে একটু ভাজা ভাজা হতে থাক। আর এদিকে আমি ডিমটাকে ফাটিয়ে নিলাম, একটাই ডিম দিলাম, কারণ হচ্ছে অল্প একটু চাউমিন ওর জন্যই আর কি। আর এইদিকে দেখো চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, তো জল ঝাড়াতেও দিয়ে দিলাম। ওইদিকে তো আলু আর পেঁয়াজটা ভাজা হচ্ছে, তো আমি এদিকে গ্যাসে আর কি বসিয়ে দিলাম হচ্ছে ডিমটা ভাজতে। তো ডিমের ভুজি আর কি করব, তো সেটাই আর কি ভাজতে বসিয়ে দিলাম। তো এটাকে ভেজে নিয়ে তারপর হচ্ছে ওই আলু আর যে পেঁয়াজটা রয়েছে তো ওর মধ্যে আর কি দিয়ে দেবো, দিয়ে একবার আর কি মিক্সড করে নেবো। তারপর তাহলে আর কি বারবার করে আর কি দিতে হবে না চাউমিন।
তো এইটা আর কি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তো এখন একটু তেল গরম করে নিয়েছি কড়াইতে, তারপরে চাউমিনটা দিয়ে দিলাম কিছুটা, তারপর আবার একটু আলু পেঁয়াজ আর কি ডিমটা দিয়ে দিলাম, তারপর আবার যে বাকি আর কি চাউমিনটা রয়েছে সেটা দিয়ে দিলাম, বাকি আলু ভাজাটা আর পেঁয়াজ ভাজা ডিম যেটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এখন নেড়ে নিচ্ছি, আর একটু হলুদও দিয়ে দিয়েছি। তো দেখো আমার চাউমিন পুরো কিন্তু রেডি হয়ে গেছে। তারপর রান্না হয়ে যাওয়ার পর আমি গ্যাসটাকে আর কি ভালো করে মুছে নিলাম, আর এদিকে যা বাসন ছিল সেগুলোকেও মেজে নিলাম, আর এদিকে কয়েকটা ফ্রিজে জলের বোতলও ভরে রাখলাম। তো দেখো টিফিনটাও আর কি বেড়ে দিলাম, কারণ ওর হচ্ছে টাইম হয়ে গেছে যাওয়ার। আর একটু সস দিয়ে দিলাম, আর একটা কাঁটা চামচও দিয়ে দিলাম। কী গো, তোমাকে চাউমিন করে দিলাম, তুমি খুশি তো? হ্যাঁ, আবার তাড়াতাড়ি করে ঢোকাচ্ছে টিফিনটা।
হ্যাঁ,
খুশি তো? বলো
কি আর বলবো, খুশিতে খুশিতে কথা বেরোচ্ছে না।
বলো। কথা বেরোচ্ছে না, বলো খুশি তো? চাউমিন করে দিয়েছি। লজ্জা পাও কেন? কথা বলতে পারো না? লজ্জা জল খেলে কোনোদিনই জল খায় না।
না, জল খাই না।
তুমি এখান থেকে কিন্তু জল খাও না, আজ লজ্জা জল খেলো।
না খাই।
যাও যাও, টাইম হয়ে গেছে, যাও। এই যে কিটি, কিটিও যাবে কাজে, চ।
এই রুমাল আছে, দেখো তো রুমাল।
হ্যাঁ আছে, ধরো রুমাল ধরো, ধরো রুমাল,
কাটিয়ে দিল।
লকটা খোলো। তো প্রত্যেক দিনই যখন আর কি ও কাজে বেরোবে তখন আর কি কিটি প্রত্যেক দিনই আর কি সকালবেলা এভাবে চেঁচাবে, অন্য সময় আর কি চেঁচায় না অত। ধরো সন্ধ্যেবেলা যদি ও বাড়ি এসে আবার কোনো কারণে আর কি বেরোলো তখন কিন্তু অত চেঁচায় না, কিন্তু সকালবেলা ও মনে হয় বুঝতে পারে যে এখন কাজে যাচ্ছে, হয়তো পিঠে ব্যাগটা দেখে আর কি বুঝতে পারে। তো দেখো বিশাল চেঁচাচ্ছে, বিশাল চেঁচাচ্ছে, ওরকমই করে প্রত্যেক দিন ওরকমভাবে চেঁচায় আর এরকম বেরিয়ে যায় আর কি। কারো ঘরে ঢুকবে না, ও নিজের ঘরে ছাড়া কারো ঘরেই ঢোকে না। এখন বাজে হচ্ছে 10:15, ও তো কাজে বেরিয়ে গেল দেখলে। আমার ঘরে মোটামুটি কাজ হয়ে গেছে, বিছানা তোলা, সব পরিষ্কার করা, শুধু এখন ঘর ঝাড় দেওয়াটা বাকি আছে, ঘর ঝাড় দেবো আর হচ্ছে জামা কাপড়টা ভেজাবো, তাহলেই আর কি হয়ে যাবে। তারপর তো সেই উঠতে উঠতে কাজ করে উঠতে উঠতে 1টা বাজবে, তখন আর কি সব বাকি যা কাজ, ঘর মোছা, জামা কাপড়টা কাচা, তো সেগুলো করবো। তো এখন টাইম আছে অনেকটাই, দেখি আজকে বেসিনটা হয়তো পরিষ্কার করতে পারি, কারণ বেসিনটা অনেক দিন ধরেই পরিষ্কার করা হয়নি, যেহেতু আজকে টাইম আছে হাতে, তো ভাবছি ওটাই আজকে করে নেবো। আর আজকেও গরমটা কমই লাগছে, ওয়েদারটা একটু গরমটা কম আছে আজকে, কালকের মতো অতটা গরম নেই, কালকে যেরকম প্রচুর গরম ছিল। তো যাই কাজটা করিনি, দেরি করলে বসে থাকলে দেরি হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখাচ্ছি, বাই। এই যে দেখো আমি এখানে কাজ করি, আর এই যে কিটি আমার সোনামা এখানে আর কি আমার পাশে এসে বসে থাকে, তাই তো সোনা? কখন খাবা মা তুমি? এই যে খাবার কথা বললেই উঠে যাবে।
কী হয়েছে, শশা খাওয়ার টাইম হয়ে গেছে তোমার? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবো তো। তুমি আগে বলো দুপুরে ভাত খাওনি কেন? পুরোটা ভাত খাওনি কেন? বলো আগে, পুরোটা ভাত খাওনি কেন? বসো ওখানে, বসো ওখানে বসো, আগে বলো পুরোটা ভাত খাওনি কেন? আর এখন শশা খাওয়ার জন্য এই করছো? হ্যাঁ, আরে ফোনটাই ফেলে দিচ্ছিল। বলো ভাত খাবে না এখন শশা খাবে উনি? চলো শশা দেবো, চলো চলো। আল্লাহ পাচ্ছে দেখো না বাবা, কি আনন্দ, কি আনন্দ। শশা খাবে? শশা খাবে? দেবো তো, এখন টাইম তো হয়ে গেছে, আমি তো জানি টাইম হয়ে গেছে, এখনই দেবো শশা। আগে বাথরুম করে নেবে, তারপর শশা। দাঁড়াও আমি আসছি, আমি আসছি। তো একটু শুয়ে পড়েছিলাম, শুয়েছিলাম, তো যেই দেখেছে আমি উঠেছি অমনি আমার কাছে এসে করছে শশা খাবে বলে, মানে বোঝাচ্ছে, মুখে তো আর বলতে পারে না, তো যে টাইম হয়ে গেছে আমাকে শশা দাও। তো সকালবেলা ওরকম করে, মানে ও তো আগে উঠে যায়, উঠে বসে থাকে, ভাবে যে কখন আমি উঠবো, কারণ উঠলেই তারপর বিস্কুট দেবো, তো ওটাই ভাবে, এরকমই করে ও। আর এই যে দেখো এখন বসে আছে, এখন যেই আমি নামবো অমনি নেমে যাবে, এখন আর কি শশা খাবেন। আর আমি একটুখানি ফল খেয়ে নেবো, আপেল আছে একটাই আছে, ওটাই খেয়ে নেবো। তো চলো তোমাদের আর কি পরে আবার তোমার সাথে কথা বলছি, দেখি কখন আসে। আজকে হয়তো আজকে একটু লেট হবে ওর আসতে, তো চলো। দেখো এখানে কতগুলো আর কি মিষ্টির শিরা কয়েক কিছুটা আর কি রয়েছে। তো আর এই যে এখানে বোঁদের প্যাকেট ওকে আনতে বলেছিলাম, তো এনে রেখেছে। তো আজকে ভাবছি হচ্ছে একটুখানি বোঁদেই বানাবো, আর একটু চিনি দিয়ে শিরা বানিয়ে নেব, দিয়ে বোঁদেটা বানাই চলো। আর একটু আর কি চিনি দিয়ে আর একটু আর কি শিরাটা বাড়িয়ে নিয়েছি একটুখানি চিনি দিয়ে। আর এখানে হচ্ছে দুখানা এলাচ আর কি ফেলে দিলাম, একটু স্মেলটা যাতে ভালো হয় আর কি, ওই জন্য। এবার হচ্ছে আমি বোঁদেগুলো আর কি দিয়ে দেবো। এক প্যাকেটই আনা হয়েছে, যেহেতু শিরাটা তো বাড়িতে এরকম আর কি যদি রস আর কি মিষ্টি রস একটু বেশি বেঁচে যায় তো আর কি আমি শিরাই রেখে দিই, শিরা করে নিই, দিয়ে তারপরে বোঁদেই বানাই, কারণ ওকে একটু টিফিনেও তাহলে দিয়ে দিতে পারি বোঁদেটা, ওই জন্যই আর কি বানিয়ে নিই। হোক এবার এটা কিছুক্ষণ একটুখানি ইয়ে করে তারপর নামিয়ে নেবো। তো দেখো বোঁদেটা রেডি হয়ে গেছে। শিরাটা মোটামুটি ঠিকঠাকই ছিল, বেশিও হয়নি কমও হয়নি, ঠিকই ছিল। তো বোঁদে খেতে তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, বাট এখন অত মিষ্টি খাই না, তাই আমার বর ভালো খাবে। কি খাবা আজকে রাত্রেবেলা?
biriyani.
ওই জন্য এখন biriyani খাবে এখন, ওই জন্য চিকেন আনতে যাচ্ছে। যাও ভালো দেখে চিকেন আনবা, লেগ পিস দেখে। কিটির জন্য মাংস আনবা।
তো বললো আজকে যে biriyani খাবে রাত্রেবেলা, তো ওই জন্য বেরিয়ে গেল দেখলে চিকেন আনতে। আর এখানে আমি একটু আলুটা সেদ্ধ বসিয়েছি, আলু আর ডিমটা তারা দেখাচ্ছি। এই যে আলু আর ডিমটা আর কি সেদ্ধ বসিয়েছি। এখানে কালার দিয়েছি একটুখানি, এই যে এই কালারটা দিয়েছি। তো এখন যা মশলা লাগবে ওগুলো কাটবো, পেঁয়াজ, আদা, রসুন। দেখো এখানে এই যে চিকেন লেগ পিস আছে একটা, আর একটা আছে। আর এখানে আলুটাও ভেজে রেখেছি, সেদ্ধ করেছিলাম তার ভেজে রেখেছি। এখানে ডিম সেদ্ধ করে রেখেছি, মানে চালটা একটু ভিজিয়ে রেখেছি, তারপর আর কি সেদ্ধ চালটা আর কি ভাতটা করব। আর এখানে হচ্ছে বেরেস্তার জন্য পেঁয়াজটা ভেজে ভেজে নিচ্ছি। আর এই যে এখানে আমার বর হচ্ছে মশলাটা পেস্ট করে দিল, মাংসটা করবো যে। তো দেখো মাংসটা কষানোর পর হচ্ছে জল দিয়ে আর কি ফুটতেও দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছি। দেখো এখানে আমার চিকেনটাও হয়ে গেছে, আর এখানে হচ্ছে ভাতও হয়ে গেছে। এখানে আর কি জলটা ঝরাতে দিয়েছি। তো প্রথমেই বলে দিই যে আমরা কিন্তু মানে biriyani টা আর কি মানে কড়াইতেই আর কি করে থাকি, যখনই করি কড়াইতেই আর কি করি। আমরা অত মানে প্রফেশনালভাবে আর কি করি না, তো মানে সিম্পল মানে ইজিভাবে আর কি করি, কারণ দুজনেই তো খাই আর ভালোও হয়, কিন্তু খারাপ হয় এরকম নয়, ভালোই হয় খেতে। তো মানে নিজের যেটা আর কি ইজি মনে হয় সেইভাবেই আর কি আমরা biriyani টা করি। তো চাল আগে হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছিলাম, যাতে আর কি নিচেটা আর কি লেগে না যায়, তো সেই জন্য আর একটুখানি গ্রেভিও মাখিয়ে নিয়েছিলাম। তো তারপরে হচ্ছে ওই ভাতটা আর কি দিয়ে দিলাম। ভাতটা কিন্তু আমি ওই যখন সেদ্ধ করতে বসিয়েছিলাম ভাতটা, তো চালটা, তো তার মধ্যে কিন্তু আমি ওই এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিয়েছিলাম, যাতে একটু স্মেলটা ভাতের ভালো হয়। তো ওখানে ভাতটা দিয়ে দিলাম দেখো। তারপর হচ্ছে চিকেনটা দিয়ে দিলাম, আর একটু গ্রেভিও দিয়ে দিয়েছি। একটু কম পরিমাণে গ্রেভি দিয়েছি, কারণ আগে যখন দুবার আর কি করেছিলাম তো গ্রেভিটা বেশি আমার পড়ে গেছিলো। তো সেক্ষেত্রে না মানে গ্রেভিটা বেশি পড়ে গেছিলো, তো অতটা ভালো লাগছিলো না, তো এই জন্য এখন গ্রেভিটা আমি কম দিয়েই আর কি করি। তো গ্রেভি দিলাম, তারপর হচ্ছে চিকেনটা দিয়ে দিলাম, তারপর আলু দিলাম, তারপর হচ্ছে এক বেরেস্তাটা দেখো দিয়ে দিচ্ছি এখন। আর দিয়েছিলাম ওই যে দেখলে একটা মানে হলুদ রঙের একটু জলের মতো, তো ওইটা হচ্ছে দুধের মধ্যে একটা ওই যে কালারটা তোমায় দেখালাম তোমাদের, যে আলুতে দিয়েছিলাম, তো ওই কালারটা একটুখানি জাস্ট মিশিয়ে দিয়েছিলাম। আর ওর মধ্যে আতরটা দিয়ে দিয়েছিলাম একটুখানি, কারণ আতরটা যদি আবার বেশি পড়ে যায় তাহলে মানে বেশি স্মেল হয়ে গেলে না আর খেতে পারি না আমরা, তো ওই জন্য আতরটা একটু অল্প পরিমাণে ওর মধ্যেই মিশিয়ে দিয়েছিলাম, যাতে আর কি মানে বেশি না হয়ে যায়। তো ওর মধ্যে ওটা মিশিয়ে দিয়েছিলাম, দিয়ে ওটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে দিয়ে দিয়েছিলাম ঘি দিলাম, তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম হচ্ছে কেওড়া জল, আর হচ্ছে একটু গোলাপ জল দিলাম। এগুলো মানে একটু ভয় ভয় দিই আর কি, মানে যদি কেওড়া জল গোলাপ জল আর কি বেশি হয়েছে আমার বর আবার খেতে চায় না, মানে স্মেলটা এতটা স্মেলে না ওর খেতে চায় না। আর এখানে দেখো দিয়ে দিলাম হচ্ছে biriyani মশলাটা। আর মাংস যখন কষিয়েছিলাম তখনও একটু biriyani মশলা আর কি দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, আর এখনও আর কি চালের মধ্যে দিয়ে দিলাম। তো এটা একটা হয়ে গেল। তারপর আবার হচ্ছে আমি আর কি ভাত আর কি দিয়ে দিলাম। ভাতটা বেশ ঝুরঝুরেই হয়েছিলো, যেহেতু ওই ভাতের মধ্যে যখন ভাতটা সেদ্ধ করছিলাম তখন আর একটু মানে সাদা তেল আর কিও দিয়ে দিয়েছিলাম, তাহলে ভাতটা আর কি ঝুরঝুরে থাকে। আর মানে বারবার আর কি চেক করছিলাম, কারণ এর আগেও একবার যখন করেছিলাম তখন কিন্তু ভাতটা আর কি নরম হয়ে গেছিলো, বুঝতে পারিনি প্রথম প্রথম তো দুবার করেছিলাম, তো প্রথমবারটা তো একদমই বাজে হয়েছিলো, কারণ বুঝতে পারিনি ভাতটা আর কি গলে গেছিলো। তো তারপরে আস্তে আস্তে ইমপ্রুভ করার চেষ্টা করেছি, যে মানে খেয়াল রেখেছি যে ভাতটা আমাকে একটুখানি আর কি একটু শক্ত শক্তই আর কি নামাতে হবে, নইলে আবার মানে পুরো আর কি মাখা মাখা আর কি হয়ে যাবে। তো সেই জন্য তো আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে, আশা করছি আবার পরে যখন আবার বানাবো তখন আরও আর কি ভালোভাবে আর কি করতে পারবো। তো দেখো তারপর বাকি যে আর কি মানে আমার চালটা ছিল তো সেটাও আর কি দিয়ে দিলাম। তারপর আবার যেরকমভাবে প্রথম স্টেপটায় আর কি যেই যেই জিনিসগুলো দিলাম তো সেই জিনিসগুলো আবার আমি দেবো। তো এখানে দেখো একটুখানি গ্রেভি দিলাম, গ্রেভিটাও দিতে ভয় লাগছিলো তাই জন্য একদম অল্প অল্প করে দিয়েছিলাম। যা হয়েছিলো আগের বার অনেকটাই গ্রেভি পড়ে গেছিলো। তো আবার সেই যে এই দুধটার কথা বললাম, কালার মেশানো আর আতর দেওয়া আছে এই দুধটার মধ্যে, তো এই দুধটা আমি আর কি দিয়ে দিলাম, পুরোটাই আর কি দিয়ে দিয়েছি, কারণ এটারও একটু কালার আর কি আসে আর কি। তো তারপর বাকি যা আর কি লাগে একটু ঘি দিয়ে দিলাম। আর এই ঘিয়ের স্মেলটা না খুব ভালো ছিল, জানি না এটাও আমার ওই বিয়ের সময় আর কি বৌভাতের সময় হয়তো মানে কেনা হয়েছিল, ঠিক আমার খেয়াল নেই, বাট ছিল, দেখলাম স্মেলটা অনেক ভালো ঘিয়ের, খুব ভালো ঘিটা। তো তারপর দেখো biriyani মশলাটা আবার দিয়ে দিলাম, যা যা লাগে আর কি, আবার আতর দেবো, গোলাপ জল দেবো, সবই আর কি দেবো। দিয়ে আবার হচ্ছে তার ওপর হচ্ছে আর কি ডিমটা দিয়ে দেবো, ডিমটা এখনও দেওয়া হয়নি, তো ডিমটা আর কি ওপরে দেবো। তো ভাবছিলাম যে হ্যাঁ যখন chicken biryani বানাই তো তাহলে ডিমটাও আর কি দিয়ে দিই, কারণ এর আগেও বানিয়েছিলাম ডিম তখন আর কি দিইনি, তো ভাবলাম না যখন পুরো আর কি বানাচ্ছি তখন ডিমটাও সাথে দিই, তাহলে আর কি মানে ভালো লাগবে আর কি। তো ডিমটা আমারও খেতে ভালো লাগে, মানে চিকেনের থেকেও আমার আর কি ডিমটা খেতে ভালো লাগবে। আর চিকেনের পিসগুলোও বেশ আর কি বড় বড় ছিল। তো এখানে দেখো বেরেস্তাটাও দিয়ে দিচ্ছি, কিন্তু বেরেস্তাটা আর কি আমার একটু মানে বেশি আর কি ভাজা হয়ে গেছে, তো মানে অভ্যেস তো অতটা নেই, তো আর কি করতে করতে আর কি বুঝতে পারবো। পরের বার যখন করবো তখন একটু আর কি অল্প করেই ভাজবো, তো ওই জন্যই। আর মনে হচ্ছিলো একটু মানে ছোটো কাটতে হতো হয়তো পেঁয়াজটা, বুঝতে পারিনি। তো যাই হোক এবার দেখো ডিমটাও আর কি দিয়ে দিলাম। তো মোটামুটি আমার প্রসেস এখানেই আর কি শেষ হলো। তো তারপর হচ্ছে ঢাকাটাও চাপা দিয়ে দিলাম।
20 থেকে 25 মিনিট হয়ে যাওয়ার পর তো ঢাকাটা আর কি খুললাম। তো আমাদের biriyani আর কি মোটামুটি রেডি হয়েই গেছে। তো তারপর এখন হচ্ছে পুরোটা আর কি মিক্সড করে নিচ্ছি। ভয়ও লাগছিলো মিক্সড করতে, যদি কিছু আবার চাল টাল যদি ভেঙে যায়, তো তাই জন্য আমি কিছুটা মিক্সড করলাম। তারপর আর কি আমার বরকে বললাম তুমি মিক্সড করো, আমি আর করতে পারছি না। তো ওই তারপর আর কি করেছিলো। দেখো হয়ে গেছে আমাদের biriyani. তারপর হচ্ছে দুজনের জন্য আর কি বেড়ে নিয়েছিলাম, কারণ আর কি স্মেলেই আর ওয়েট করতে পারছিলাম না। আর এদিকে স্যালাডও কেটে নিয়েছিলাম। এখন বাজে হচ্ছে 12টা বেজে গেছে, 12টা 15। তখন আমরা ঘুমিয়ে পড়বো। এসি চলবে গো? কী গো, এসি চলবে?
হ্যাঁ, ভালো লাগছে,
আজও গরম আছে মোটামুটি। তো বলো biriyani টা কেমন হয়েছে আজকে?
ভালো হয়েছে, ভালো খেতে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ফাটাফাটি।
বিয়ের আগে মানে ৮ মাস আগে আমি আর কি ভাতও রান্না করতে পারতাম না, তো এখন biriyani ও রান্না করতে পারি।
সব আমার দৌলতে।
হ্যাঁ, তো আমার বরের জন্যই পারি আর কি, সব রান্না শিখে গেছি, ও না শেখালে পারতাম না, তাই তো?
হুম, হ্যাঁ, এই জন্য একটা ট্রফি দিও আমাকে।
ট্রফি দেবো না, গিফট দেবো তোমায়। রান্না ওই যে রান্না করে করে খাওয়াই ওটাই তো, আবার কি না রান্না করে করে খাওয়াই ওটাই।
তার সাথে গিফট ফ্রিতে।
আর এখানে কিটিও আর কি বসে আছে, ও সবে এসি চললেই ও শুয়ে পড়বে।
ব্যাঙের মাথা।
তো চলো আজকের মতো গুড নাইট সবাইকে, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। চলো গুড নাইট বলে দাও।
Good night.
Kitty good night বল। কিটি কিটি এখন এরকমভাবে বসে আছে, আর এসি চললে আর নড়বে না ওখান থেকে, এরকম শুয়ে আছে।
হাত তুলে দে, গুড নাইট বলে হাত তুলে দে।
তো চলো টাটা।